ফেসবুকে যদি আপনারা পে আউট এবং ট্যাক্স ইনফরমেশনে যদি ভুল করেন তাহলে পরবর্তীতে ওই অ্যাকাউন্ট থেকে কখনোই ইনকাম উঠাতে পারবেন না। এছাড়াও এই ভুলটা সংশোধন করতে গেলে অনেক ঝামেলা হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সঠিকভাবে কিভাবে আপনারা এই ট্যাক্স ইনফরমেশনটা দিবেন যেন পরবর্তীতে আপনাদের এরকমের পেমেন্ট উঠাতে কোনো সমস্যা না হয়। ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন দেওয়ার জন্য আমি সরাসরি ফেসবুকে চলে যাব। এখানে সরাসরি অ্যাকাউন্টে চলে যাব, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক দেবো, পাশ থেকে মনিটাইজেশন অপশনে চলে যাব। এখানে কিন্তু দেখুন লেখাই আছে এখানে আমাদের পে আউট অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন দিতে হবে। তো কন্টিনিউর উপরে ক্লিক দেবো। এখানে শুরুতে আমাদের কিন্তু পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো পে আউট অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে ফার্স্ট নেম এবং last name, date of birth এবং বাংলাদেশ লাগবে। অবশ্যই এই যে নামগুলো এটা আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দেবেন এবং বয়সটাও ভোটার আইডি কার্ড অনুযায়ী যেন থাকে। আর নিচে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক দেবো। তো এখানে প্রথমে কান্ট্রি বাংলাদেশ দিবেন এবং নিচে দেখুন আছে বিজনেস টাইপ। এই বিজনেস টাইপটাই কিন্তু অনেকে ভুল করেন। এখানে দেখুন বিজনেস টাইপ দেওয়া আছে প্রাইভেট কর্পোরেশন। এখানে প্রাইভেট কর্পোরেশন দিবেন না আপনারা। এখানে ক্লিক দিয়ে এখানে দিতে হবে ইন্ডিভিজুয়াল। অবশ্যই এই বিষয়টা ভালোভাবে দেখবেন। যদি অন্য কোনোটা দেন তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্ট থেকে ইনকাম পেতে হলে অনেক ঝামেলা হবে। পর নেক্সট অপশনে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে দেখুন আবার আমার অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থ চলে আসছে। নিচ থেকে এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। এখানে আমাদের ভোটার আইডি কার্ডের যে ঠিকানাটা সেটাই দেওয়াটা উচিত হবে। তো আমি ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে আমার ঠিকানা দিয়ে দিলাম। তারপর নিচে হচ্ছে সিটি। সিটি আমার বরিশাল, আপনার যে জায়গায় আছে সেই জায়গায় দিবেন। তারপর নিচ থেকে এখানে বিভাগটা দিতে হবে। তো আমার বিভাগ বরিশাল, আমি বরিশাল দিয়ে দেবো। এখানে দেখুন আছে নিচে পোস্টাল কোড, মানে আপনার পোস্ট অফিসের যে কোডটা আছে সেই কোডটা এখানে দিতে হবে। আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে এই পোস্ট অফিসের কোড থাকে এবং যদি আপনি ভোটার আইডি কার্ডের পিছনেও না পান তাহলে আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন আপনার ঠিকানা লিখে পোস্টাল কোড, তাহলে অটোমেটিক পোস্ট কোড পেয়ে যাবেন। সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দিতে হবে। তারপর নিচে দিতে হবে মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বার আপনার ফেসবুকে যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারটি দিবেন, তাহলে ভালো হবে। এখানে নিচে আছে ইমেল, ইমেল অ্যাড্রেসও আপনার ফেসবুকে যেটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তো আমি এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখুন আছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। মূলত এখানে আমাদের ই-টিন সার্টিফিকেটের নাম্বার লাগবে। তো ১ মিনিটই আপনারা একটা টিন সার্টিফিকেট খুলতে পারেন, যেটা আমার আই বাটনে দেওয়া আছে। ওই ভিডিওটা দেখে খুব সহজে সঠিক নিয়মে একটা টিন সার্টিফিকেট খুলে নেবেন। খোলার পরে ওই টিন সার্টিফিকেটের উপরে একটা নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমি নাম্বারটা এখানে বসিয়ে নিলাম। তারপর নিচে হচ্ছে ভ্যাট, এটা হচ্ছে অপশনাল, আপনার যদি থাকে তাহলে দিতে পারেন। তো আমার ভ্যাট আইডির নাম্বার নাই, তো আমি এই জন্য দিব না। তারপর নিচে যে বক্স আছে এটার উপর টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আমি ক্লিক দেবো ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটার উপরে।
এখান থেকে আমরা নিচে চলে যাব। প্রথমে আমাদের দরকার হবে সুইফট কোড। তো সুইফট কোড আপনারা ব্যাংক থেকেও জেনে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি যদি গুগলে চলে যান তাহলে এখানে লিখতে হবে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যেমন আমি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করছি, সোনালী ব্যাংক সুইফট কোড বরিশাল। তো লেখার পরেই সার্চ দিয়ে দেবো। সার্চ দেওয়ার পর এখানে দেখুন নিচে অনেকগুলো লিঙ্ক আছে, নিচ থেকে দেখুন আছে Sonali bank link branch location, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরেই নিচে এখানে সোনালী ব্যাংকের যে সুইফট কোডটা সেটা কিন্তু চলে আসবে। এই দেখুন বরিশাল শাখার সুইফট কোড এইটা। তো এটা আমি ক্লিক করে কপি করে নেব। কপি করে সরাসরি ফেসবুকে চলে আসবো, এখানে পেস্ট করে দেবো। তো আমার সোনালী ব্যাংক, এই জন্য সোনালী ব্যাংকের সুইফট কোড ব্যবহার করছি। আপনি যদি ইসলামিয়া ব্যাংক থাকে তাহলে ইসলামিয়া ব্যাংকের সুইফট কোড ব্যবহার করবেন। তো এখন নিচ থেকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তো এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টটা করছি সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিলাম। তারপর নিচ থেকে লিঙ্ক পে আউট মেথড এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখন কিন্তু আমাদের পে আউট অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এখন আমাদের ট্যাক্স ইনফরমেশন এখানে আপডেট দিতে হবে। তো এখানে দেখুন ক্লিক দেবো অ্যাড ট্যাক্স ইনফরমেশন এটার পরে, তারপর উপরে কন্টিনিউ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরেই আমাদের এখানে ট্যাক্স ইনফরমেশন তথ্যগুলো দিতে হবে। দেখুন উপরে আছে ইন্ডিভিজুয়াল এবং নিচে দেখুন এখানে নো দিতে হবে আমাদের, আমরা ইউএস থাকে কিনা সেটা বলছে। তারপর এটার নিচে আরও একটা অপশন বের হয়েছে, এটাকেও আমরা নো দিয়ে দেব। তারপর নেক্সট অপশনে ক্লিক দেব। তারপর উপরে আমরা কান্ট্রি সিলেকশন করে দেব বাংলাদেশ। নিচ থেকে অটোমেটিক আমাদের ট্যাক্স নাম্বারটা কিন্তু চলে আসবে। তারপর নিচে দেখুন লেখা আছে I have US TIN, আমার ইউএসএ টিন নাই এই জন্য দরকার নাই। এখন আমরা নেক্সট অপশনে ক্লিক দেব। এখানে কিন্তু আমরা একটু আগে যে ফর্মগুলো পূরণ করলাম আমাদের তথ্যগুলো আবার পুনরায় দেখাবে। তো এখানে আমাদের কিছু করার নাই, আমরা নেক্সট অপশনে ক্লিক দেব। তারপর এখানে আমাদের ঠিকানাটা চলে আসছে। দেখুন এখানে আমি একই ঠিকানা এখানে দিব। তো আবার পুনরায় আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক দেব। এখানে আমাদের প্রথমটার উপরে ক্লিক দিতে হবে এই 0%। তো এটার উপরে ক্লিক দিয়ে নেক্সট অপশনে ক্লিক দেব। তারপর আমাদের একদম নিচে চলে যেতে হবে। এখানে উপরে যে বক্সটা আছে এটার উপরে ক্লিক দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবো। নিচ থেকে এখানে সিগনেচারের জায়গায় ক্লিক দিয়ে আমরা প্রথমে যে নামটা ব্যবহার করছিলাম সেই নামটা এখানে দিয়ে দেবো। তো আমি ফুল নামটা দিয়ে দিলাম। তারপর নিচে তারিখ একই থাকবে। এখানে নেক্সট অপশনে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে এখানে এইভাবে চলে আসবে আমাদের ফর্মটা। একটু আগে যা যা তথ্য পূরণ করছি সমস্ত তথ্য কিন্তু দেখা যাবে। তো তথ্যটা আপনারা চেক করে নেবেন। তারপর নিচ থেকে সাবমিট ফর্ম এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ট্যাক্স আইডিটা দেখুন নিয়ে গেছে, একদম গ্রিন লেখা আসছে your tax information is complete, তো মানে কনফার্ম হয়ে গেছে। তো এখন আমি ডান অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু একটু লোড নিয়ে ফেসবুকে নিয়ে আসবে। এখান থেকে যদি আমি রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এখানে যে ট্যাক্স ইনফরমেশনের যে পে আউটের সমস্যাটা ছিল সেটা ফেসবুক থেকে উঠিয়ে নিয়ে গেছে। দেখুন তার মানে কি আমার এই ট্যাক্স ইনফরমেশন সঠিকভাবে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা সঠিকভাবে এই ট্যাক্স ইনফরমেশন এবং পে আউট অ্যাকাউন্ট খুলে আপনারা ফেসবুকে থেকে ইনকাম করতে পারেন। মনে রাখবেন যদি এখানে কোনো একটা ভুল দিয়ে ফেলেন তাহলে কিন্তু সেটা সমস্যার সমাধান করতে আপনার 1 থেকে 2 বছর সময় লেগে যাবে। তো এছাড়াও যদি আপনারা পে আউট অ্যাকাউন্ট অলরেডি ভুল করে ফেলেন তাহলে সেই বিষয়টা কিভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এর বাইরে আর কোনো যদি প্রশ্ন থাকে সরাসরি কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।